মানুষের বুকের পাটায় কতটুকু সাহস থাকলে এই কার্যগুলো করতে পারে, দেখুন একবার একবার দেখলে বুঝতে পারবেন এটা কিরকম লেভেলের কাজ, মানে কি বলবো, মানে ভাষা হারিয়ে গেছি। যাই হোক, আজকে চড়ক পূজা ছিল, চৈত্র মাসে যেটা শেষের দিন আসে সেই দিনটাতে চড়ক পূজা করা হয়। গ্রাম অঞ্চলে অনেকটাই বেশি এই পূজা নিয়ে উৎসাহিত থাকে মানুষ। তো সেই উপলক্ষে আমরা সবাই মিলে গিয়েছিলাম। এমন না বাড়ির একটা সদস্য বাড়িতে থাকে না, প্রত্যেকটা ছোট থেকে বৃদ্ধ মনে করো যে সব চলে যায়, সব। তো সবাই মিলে উপস্থিত হই এখানে। আপনাদেরকে ভাবছিলাম একটু কালী কিভাবে তার দৃশ্য দর্শন করাবো, মানে কিভাবে সে নাচেন, কিভাবে তাকে পূজা করা হয়। ওই তো কালী দেখছো একটু করে পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, আর এদিকে ঢাকি ঢাক বাজাচ্ছে, সাথে আছে মাধ্যমা বলে তাকে, অন্য কোনো ভাষায় অন্য কিছু বলতে পারে, যেরকম পূজারি, আর কিছু জানি না আমি। তো সে পুজো দিচ্ছিল, এতটাই মানুষের ভিড় কি বলবো। তো তার জন্য আমি আপনাদেরকে নাচাটা দেখাতে পারলাম না, খুবই দুঃখিত। আর ওই তো চলে যাচ্ছে, একটু করে চূড়াটা দেখা যাচ্ছে। মানুষের এতটা ভিড় কি বলবো। আর এখানে চলে যাওয়ার পরে সবাই তার যে চরণে পুজো হয়েছিল সেই ফুল, বেলপাতা, জল, তেল সেগুলো সবাই ভক্তি স্বরূপে মানে মাথায় তুলে নিচ্ছে। গাঁয়ের মানুষ একটু অন্ধবিশ্বাসী বলতে একটু অন্ধ নয়, অনেকটাই অন্ধবিশ্বাসী, কিন্তু তবু ভগবানের ক্ষেত্রে অনেকটাই বিশ্বাসী। যাই হোক, আমার মা এভাবে এনার হাতটা ধরে টেনে নিয়ে একটু ভক্তি জল তেল সেগুলো মাথায় নিয়ে নিল, সবাইকে পাওয়াটা উচিত। তো এখানে বিশেষ করে ভগবানের যেটা নীল পাট, মানে মহাদেবের যেটা নীল পাট বলা হয়, নীলকণ্ঠ, সেই ওই উদ্দেশ্যে পূজা করা হয়। বিশেষ করে এই পুজোর অন্য কোনো ইসে থাকে না। আর সবথেকে একটা বড় রিচুয়াল হলো এখানে বানান নেওয়া, যেটাকে পিঠ বানান বলো, জিভে, পেট, অনেক কিছু বানান নেওয়া হয়। তো সেক্ষেত্রে এখানে বানানোর জন্য এটা মন্দির, এখানে নীলপাটের মন্দির, আর তার পাশাপাশি এখানে বানানোর জন্য একটা অনেক বড় চড়ক গাছ, যেটাকে বলে বলা হয় বেল গাছ, তাকে নাম দেওয়া হয় চড়ক গাছ। তো চড়ক পূজার জন্য এখানে অনেকটাই মানুষ ভিড় জমেছে। ভাবতাম আগে আগে এত মানুষ বোধহয় শহরেই থাকে, এখন দেখি গাঁয়েও থাকে। গাঁয়ে একটু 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 করে জনসংখ্যা অনেকটাই বেড়ে গেছে, তার মাঝখানে আমিও একটা জনসংখ্যা। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। সবাই আছে পেছনে, মা, পিসি, বৌদি সবাই। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, তখন অন্ধকার অন্ধকার হয়ে গেল। অতটা দামি ফোন নয় যে আইফোন আইফোন দেখা যাবে। তো চলো কিভাবে বানান নেওয়া হয়।
এই বানানটা পিঠ বানান বলে। একে পিঠে বড়শি বাঁধার পর হাতে একটু কদমা বাতাসা দিয়ে তারপর তাকে সাত পাক কিংবা পাঁচ পাক ঘোরানো হয়। ঘোরানোটা অনেকটাই ভয়ঙ্কর মনে হয় আমার। পিঠ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে ছেড়ে না নাকি ভগবান ভোলানাথের আশীর্বাদে। উপর দিয়ে ঘুরছে আর অন্যদিকে কদম বাতাসা যেগুলো হরিণের ছিল সেগুলো ছিটিয়ে দিচ্ছে। মানুষের কপালে, মুখে, নাকে যেখানেই লাগতে পারে সাবধানে থেকে সেগুলো প্রসাদ স্বরূপ গ্রহণ করে ঘুরতে নিয়ে তারা বাড়িতে রওনা দেয়। আর এইভাবেই কমসে কম একশো ফুট উপরে গাছটা, তার থেকে বিশ ফুট উপরে মানুষটা ঘুরতে থাকে। প্রত্যেকটার হাতে হাতে মোবাইল ফোন, তার লাইটের প্রহর দেখো কতটাই দারুণ। মোবাইল ফোনের প্রত্যেকটা মোবাইল ফোনের প্রহরে মানে রোশনিতে ভরে গেছে, অন্য কোনো লাইটের প্রয়োজন হয়নি। আকাশে চিলমিল চিলমিল তারাটাও দেখা যাচ্ছে, সাথে মোবাইল ফোনগুলো দেখুন। কেউ আর বন্ধ করে রাখতে পারেনি চোখটা ওনাকে ঘুরতে দেখে। সবাই ভিডিও করছে, অরিজিনাল চোখ দিয়ে দেখতে ভুলেই গেছে। হায় রে দুনিয়া, কোন জায়গায় এসে দাঁড়িয়ে দিলি, দাঁড়া করে দিলি। সবাই শুধু স্মার্টফোনের ক্যামেরার চোখ দিয়েই দেখে, নিজেরও যে একটা চোখ আছে কপালে সেটাতে দেখতে ভুলেই থাকে। যাই হোক, হর হর মহাদেব বলে কমেন্ট করতে ভুলেন না। ভগবানের একটি নামেই ইনি নিজেকে অর্পণ করেছেন। তো যাই হোক, উনি ভগবানের নাম নিয়েই ঘুরছেন, ভগবানের অশেষ কৃপা আছেন বলেই উনি এতটুকু উপরে ঝুলছেন। সরি, ঝুলা নয়, এটাকে বানান বলে। ছেলেই দেখবে না মেয়েই দেখবে কার পাশে কে দাঁড়িয়েছে, কে কাকে ধাক্কা মারছে, আমি এগুলোতেই ব্যস্ত থাকি। এগুলো ছেলের মাঝখানে একটা করে মেয়ে থাকলে তার অবস্থা নিশ্চয় ধাক্কা খাওয়ার মতো। যখনই বানানটা শেষ হয় হুড় হুড় করে মানুষ নেমে যায়। বাই।